24x7 news Bangla আপনারা দেখছেন 5ই জানুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি Kolkata র মেট্রোপলিটনের কাসা অ্যামোরো ক্যাফে, যেখানে আজকে সৌরভ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে নতুন বছর অর্থাৎ 2025-এর ক্যালেন্ডার ও তার সাথে তাদের মিউজিক লঞ্চ হলো। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
এদিন সৌরভ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আয়োজিত নতুন বছর অর্থাৎ 2025-এর bollywood স্টাইলে তৈরি হওয়া ক্যালেন্ডার লঞ্চ অনুষ্ঠানে এই ক্যালেন্ডার শুটে কাজ করা মোট 30 জন মডেলদের সাথে সৌরভ এন্টারটেনমেন্টের কর্ণধার সৌরভ ব্যানার্জি উপস্থিত ছিলেন। এর সাথে এদিন ডিজিটাল প্ল্যাটফর্ম রু মিউজিকে মুক্তি পেল সৌরভ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে সুজিত সাহার সুরে শুভদীপ সাউ ও সহেলি চক্রবর্তীর কণ্ঠে নতুন বছরে মন মাতানো সিঙ্গেল সং পার্টি হোক আজের অডিও ও video. রু মিউজিকে এই গানটির অডিও ভিডিও দেখতে পাওয়া যাবে। এর সাথে অন্যান্য প্ল্যাটফর্মেও থাকবে এই গানটি। এদিনের মিউজিক লঞ্চ অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রু মিউজিকের কর্ণধার তমজ্যোতি মুখার্জি, সুরকার সুজিত সাহা সহ মিউজিক অ্যালবামে কাজ করা অন্যান্য কলাকুশলীরাও।
না, প্রথমে তো বলেছিলাম যে পার্টি হোক, আজ একটা পার্টি পার্টি ব্যাপার আছে। হ্যাঁ, তো যেটা হয় এখন ক্রিসমাস চলছে, নিউ ইয়ার চলছে, ওরকমই একটা ভাইব যাবে, প্রত্যেকটা ক্লাবে এই গানটা বাজবে, কারণ সব জায়গায় অ্যাভেলেবেল হয়েছে, অ্যামাজন মিউজিক, উইঙ্কে, সব জায়গায়, তো গানাতেও আছে। তো প্রত্যেকে মানে পারবে যে রিলটা বানিয়ে গানটা ছাড়তে বা পার্টি সং, মানে যেরকম হয় আর কি। কিন্তু একটু সাহসী প্রজেক্ট করেছি যে প্রথমেই বলে দিলাম যে এইরকম না যে দেখার মতো হবে না, কিন্তু কিছু সিন আছে যেগুলো একটুখানি সাহসীভাবে করা হয়েছে সিনটা, কিন্তু ভালো লাগবে, ওয়ার্ক করে গেছে। আমি এইটুকুনি বলতে পারবো, ওয়ার্ক করে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিছুক্ষণ পরেই আপলোড হয়ে গেছে অলরেডি, দেখতেই পাবেন। লঞ্চ তো চলেই এসছে, টাইমিং হয়ে এসছে, ভালো লেগেছে। বা বাকিরা তো আমাদের অভিনেতা অভিনেত্রীরা বলবে।
এটা মেইনলি কোন মিউজিক চ্যানেলে দেখতে পাওয়া যাবে?
এটা আমাদের রু মিউজিক চ্যানেলে দেখতে পাবেন, মিউজিক পার্টনার হয়েছে রু মিউজিক, কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। আর আমাদের মিউজিক ডিরেক্টর সুজিত দা খুব ভালো মিউজিক দিয়েছে, সুজিত সাহা, একটু অন্যরকম সুরে চেষ্টা করেছেন। তিনিও কিন্তু ওই ঘরানার থেকে বেরিয়েই পার্টি সংটা করেছেন, যে এরকম টাইপের তো মানে উনিও অভ্যস্ত ছিলেন না, কিন্তু ওনার ভালো লেগেছিলো কনসেপ্টটা, তো বলেছিল যে আমি চেষ্টা করবো সৌরভ সেই জায়গাটা নিয়ে যাওয়া, মানে সত্যি তাই হয়েছে।
কি বলবেন এই উদ্যোগ নিয়ে?
খুবই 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 সাধুবাদ জানাচ্ছি এরম ধরনের প্রজেক্টকে, এবং চাইছি যে আগামী দিনে আরও এরম প্রজেক্ট হোক। সচরাচর বাংলায় তো এরম ধরনের প্রজেক্ট হয় না। সো আমি সবসময় চাই যে আমাদের কোম্পানি বিগত 15 বছর ধরে কাজ করছে, আমি চাই যে এরম কাজ আরও হোক।
খুব ভালো লেগেছে। নিজের কাজ নিজে বেশি ভালো বলাটা আবার অতিরিক্ত হয়ে যায়, কিন্তু স্টিল খুব ভালো লেগেছে। সৌরভের এত সুন্দর প্রচেষ্টা, অনেকদিন ধরে প্ল্যান ছিল এটা করার, তো আস্তে আস্তে এক্সিকিউশন হয়েছে। আমরা অডিও করেছিলাম, তারপরে ভিডিওর প্ল্যান করেছিল, ও জোর করে বললো না ভিডিওতেও তোমায় থাকতে হবে, তো থাকলাম যথারীতি। আর গান বানানোটা তো সারা বছরের কাজ, সেটা তো চলতেই থাকে।
ফার্স্ট অফ অল আমি মানে মানে ভাবতে পারিনি এরকম একটা প্ল্যাটফর্মে, এরকম সৌরভ এন্টারটেনমেন্টে আমি এরকম একটা প্ল্যাটফর্মে গান গাবার সুযোগ পাবো। আর আমি গান গাইতে খুব ভালোবাসি, আর আমার অ্যাক্টিংটাও এখন শিখছি সৌরভ এন্টারটেনমেন্টের কাছ থেকে। তো এই গানটা যে গেয়েছি, এই গানটা যেদিনকার আমরা স্টুডিওতে মানে গাইতে গেছিলাম, সেদিনকার একটু মিউজিক নিয়ে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, তো পরে সেটাকে আবার সলভ হয়ে গিয়ে গানটা এমন একটা লেভেলে তৈরি হয়ে গেছিলো যে আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে কবে রিলিজ হবে। তো আজকে সেই শুভক্ষণটা এসেছে যে আজকে গানটা রিলিজ হচ্ছে।
নমস্কার, আমার নাম ত্রিদীপ গোস্বামী, আমি একজন প্রফেশনাল অ্যাক্টর এবং মডেল। তো আজকে আমরা চলে এসেছি গ্র্যান্ড ওপেনিং বা গ্র্যান্ড লঞ্চে পার্টি ও কাজ আমাদের মিউজিক অ্যালবাম, যেটা আসছে সৌরভ এন্টারটেনমেন্টের পক্ষ থেকে। সৌরভ এন্টারটেনমেন্টের এটা একটা প্রথম মিউজিক ভিডিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমি এখানে একটা মূল চরিত্র অভিনয় করেছি একজন গ্যাংস্টারের চরিত্রে, আর আমার অপোজিটে আরও একজন গ্যাংস্টার আছে শুভদীপ সাহ, যে এই মানে অ্যালবামটাতে মেন ভোকালিস্ট, মেল সিঙ্গার বলতে পারো। ও খুব ভালো অভিনয় করেছে এবং তার সাথে সাথে আমার যে কো আর্টিস্টরা আছে, যেমন সুজয়া আছে, ময়ূরী আছে, সুলগ্না আছে, রিয়া আছে, সানিয়া আছে, আর ছেলেদের মধ্যে বাণী, বিশ্বরূপ, স্বর্ণ বা আরও যারা যারা রয়েছে, সুরজিৎ দা, সবাই খুব ভালো অভিনয় করেছে এই মিউজিক ভিডিওটাতে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।